খালাম। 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 এই খালাম, দেন সব দেন, দেন আবার খালাম। ওহো, নেন, দেন খালাম, দেন। আহা, কি একটা সাইল দিলাম। দেন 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 দেন। ও আবার খেলা না, আয় খালাম, দেন। সব নিলাম, কেমন লাগলো? আয় খালাম, দেন। খুব ভালো লাগে। কেমন লাগে, কেমন লাগে? আসো আসো। ওহো, দেখতে পাইছো? দেখা যাবে, দেখা যাবে, এবার দেখা যাবে। দাও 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 দাও, খালাম, দাও। আজকে সবই নিয়ে নেব। ওহ, কোনো সিস্টেম নেই, কোনো ছাড় নেই আজকে। কেমন দাও। অফ, থাক, সমস্যা নেই। খালাম, দাও। ওই খালাম, যাক পড়ি যায় যাক, নেও। আজ কি কোনো ছাড় নেই। দাও। ডাবল খাইছি, কেমন লাগে? সব নিছি, যা দাও। খালাম, খালাম খালাম, আজকে শেষ করে দেবো, এক টাকাও রাখবো না কাছে তোমার। কেমন লাগে?